আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ। দেখতে পাচ্ছেন নাগরিয়াকান্দি ব্রিজটি অনেক বড়। আপনারা ব্রিজটা একটু দেখুন কিরকম দেখা যায় ব্রিজটা। ব্রিজের নেমে আমরা এখন নরসিংদী নাগরিয়াকান্দি পার্কের দিকে যাচ্ছি। পার্কটি বলে অনেক সুন্দর, অনেকে অনেককে বলছি পার্কের দিকে যাওয়ার এটাই একমাত্র রাস্তা, এখান দিয়ে যাচ্ছি আমরা। যাওয়ার পথে অনেক কিছু দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। বলতে বলতে আমরা পার্কের দিকে চলে এসেছি। দেখতে পারতেছেন এখানে অনেকগুলো যাত্রা, এখন আমরা এটার ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন সেই ছাতা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর ছাতাগুলো, অনেক সুন্দর বলার বাইরে। আপনারা একটু দেখেন। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। দেখতে পাচ্ছেন বেরিয়ে পড়েছি, আমরা এখন সামনের দিকে চলে যাব।
আমরা এখন মেইন পার্কের ভিতরে ঢুকে গেছি। এখান থেকে ঢুকতে হলে আপনাকে 50 টাকা করে টিকিট কাটতে হবে। টিকিট কাটার পর আমরা এখান থেকে ছয়জন ঢুকে পড়ছি। এখন রোদের জন্য আলোটা খারাপ দেখা যাচ্ছে।
এখন আমরা সবাই নৌকা রাইড দিব। নৌকা রাইড দিতে হলে 30 টাকা দিতে হবে। 30 টাকা দিয়ে টিকিট কাটার পরে আমরা এখানে উঠা পড়ছি নৌকার ভিতরে। নৌকাতে ওঠার পরে আমি একদম আইসা পড়ছি উঁচার মধ্যে, দেখতে পাচ্ছেন। নৌকা থেকে আমরা নাইমা পড়ছি। এখন আপনারা একটু উপর থেকে পুরো পার্কটা একটু দেখেন। দেখেন গাইস, সন্ধ্যার সময় সেই একটা ভিউ দেখা যায় এখানে, সেই সুন্দর লাইটিং এবং ছাতা জন্য অনেক ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন মেয়েগো জিনিস বেচে, মেয়েগো অনেক জিনিস পাওয়া যায়। নরসিংদী নাগরিয়াকান্দি পার্ক থেকে আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে যাব বাসায়। বিকালবেলা আমরা এই ব্রিজ দিয়ে নাগরিয়াকান্দি পার্কে গিয়েছিলাম, এখন আমরা এই ব্রিজ দিয়ে বাসায় চলে যাচ্ছি। আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।